এবার হিঙ্গলগঞ্জের ছবিটা দেখাবো যেখানে গ্রামে জল কষ্ট বাইশে ডিসেম্বর এই খবর আমরা নিউজ এইটিন বাংলায় দেখাই আর টিউবওয়েল আছে কিন্তু জল পড়ে না আর এই খবর দেখানোর পরে নিউজ এইটিন বাংলার খবর দেখানোর পরে তৎপরতা জলের পাইপলাইন লাইন বসানোর কাজ শুরু হলো উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের বিষপুর পঞ্চায়েত এখানকার মাঝের পাড়ায় দিন জলকষ্ট প্রায় এক বছর ধরে টিউবওয়েল খারাপ জল পড়ে না তাই জলের দাবিতে বিক্ষোভ দেখান স্থানীয়রা সম্প্রতি এই খবর দেখায় নিউজ এইটিন বাংলা তারপরই তৎপরতা জনস্বাস্থ্য কারিগরি দফতরের সঙ্গে কথা বলে বিষপুর পঞ্চায়েত জল প্রকল্প নিয়ে আলোচনা হয় এরপরই মাঝের পাড়ায় খাবার জলের পাইপ বসানোর কাজ শুরু বাংলাকে প্রথমেই অনেকে অনেক ধন্যবাদ জানাই আমরা জল পাচ্ছি না বলে বিক্ষোভ করেছিলাম উনি এসেছেন আমাদের বক্তব্য শুনেছেন এবং আমাদের সুবিধা করেছেন আমাদের কাজ শুরু হয়েছে অনেক ধন্যবাদ ভবিষ্যতে যদি কোনো অসুবিধায় পড়ি আমরা আবার খবর দেব যদি এইভাবে আমাদের পাশে থাকেন আমরা প্রচণ্ড কৃতজ্ঞ থাকবো আর আপনার এন নিউজ এইটিন বাংলার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা সমস্যায় পড়েছিলাম জলের জন্য আমরা ওনাদেরকে বলেছিলাম জল পেয়েছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানি ইউটিউব বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানি বিশপুর গ্রাম পঞ্চায়েতের মাছের পাড়া এখানে বাড়ি বাড়ি কল নেই ভরসা বলতে টিউবওয়েল সব মিলিয়ে পাঁচটা অভিযোগ সবকটি কলই বিকল সেটাও প্রায় এক বছর ধরে তাই জল আনতে যেতে হয় পাশের গ্রামে এতে দুর্ভোগের এক শেষ এ নিয়ে রাস্তায় নেমে বিক্ষোভও দেখান স্থানীয়রা নিউজ এইটিন বাংলায় সেই খবর দেখানোর পরই তৎপরতা গ্রামে শুরু হয়েছে জলের পাইপলাইন বসানোর কাজ হিঙ্গলগঞ্জ থেকে অনুপম সাহা নিউজ এইটিন বাংলা